সমস্যা সমাধান ও রোগ নিরাময়ের জন্য আমরা কত কি নাই করি। চিকিৎসা করতে গিয়ে বেশ ক্ষতি ডেকে আনি আমরা নিজেদের নিজেরাই। কষ্ট লাঘবে তখন পার্শ্বপ্রতিক্রিয়ার বিষয়টা মাথায় থাকে না। বিশেষ করে টাইফয়েড জ্বর, ডায়রিয়া, কলেরার মতো পেটের রোগে অ্যান্টিবায়োটিকও চলে আকছার। পার্শ্বপ্রতিক্রিয়াযুক্ত ওইসব ওষুধগুলির দামও অনেক সময় নিম্ন আয়ের মানুষের নাগালের বাইরে হয়ে যায়। অথচ আমাদের হাতের কাছে কিছু ভেষজ গাছ রয়েছে, যেগুলি অত্যন্ত অল্প দামে বা একটু খুঁজলে বিনামূল্যেও পাওয়া যায়, কিন্তু আমরা তা জানি না। অনেক সময় জেনেও বিশ্বাস হয় না। তেমনি একটি ভেষজ উদ্ভিদ হলো থানকুনি। থানকুনি আমাদের অতি পরিচিত পাতা। পুকুর পাড় বা জলাশয়ে হামেশাই দেখা মেলে। কথায় বলে, পেট ভালো থাকলে মনও ফুরফুরে থাকে। চিকিৎসকরাই বলছেন, থানকুনি পাতার এমন ভেষজ গুণ রয়েছে, নিয়মিত খেতে পারলে পেটের অসুখে কোনোদিনও ভুগতে হবে না। শরীর স্বাস্থ্য তো সতেজ থাকেই, ছোট থেকে খাওয়াতে পারলে বুদ্ধিরও বিকাশ হয়। চলুন জেনে নেওয়া যাক যৌবন ধরে রাখতে ও সুস্থ থাকতে থানকুনি পাতার ভেষজ গুণগুলি। পেটের রোগ নির্মূল করতে থানকুনির বিকল্প নেই। নিয়মিত খেলে যে কোনো পেটের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। একই সঙ্গে পেট নিয়ে কোনো দিনও সমস্যায় ভুগতে হবে না। শুধু পেটেই নয়, আলসার, একজিমা, হাঁপানি সহ নানা চর্মরোগ সেরে যায় থানকুনি পাতা খেলে। ত্বকেও জেল্লা বাড়ে। থানকুনি পাতায় থাকে বিকোসাইড এ ও বিআই বিকোসাইড বি। মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে ও রক্ত চলাচল বাড়ায়। থানকুনি পাতা নিয়মিত খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। থানকুনি স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখতে সাহায্য করে। মৃত কোষের ফলে চামড়ায় অনেক সময় শুষ্ক ছাল ওঠে, রুক্ষ হয়ে যায়। থানকুনি পাতার রস মৃত কোষগুলিকে পুনর্গঠন করে ত্বক মসৃণ করে দেয়। পুরনো ক্ষত কোনো ওষুধেই না সারলে থানকুনি পাতা সিদ্ধ করে তার জল লাগালে সেরে যায়। সদ্য ক্ষতে থানকুনি পাতা বেটে লাগালে ক্ষত নিরাময় হয়ে যায়। থানকুনি পাতা চুল পড়া আটকে দেয়, এমনকি নতুন চুল গজাতেও সাহায্য করে। বয়স বাড়লেও যৌবন ধরে রেখে দেয় থানকুনি পাতার রস। প্রতিদিন এক গ্লাস দুধে 5 থেকে 6 চা চামচ থানকুনি পাতার রস মিশিয়ে খেলে চেহারা লাবণ্য চলে আসে, আত্মবিশ্বাসও বেড়ে যায়। দাঁতের রোগ সারাতেও থানকুনির জুড়ি মেলা ভার। মাড়ি থেকে রক্ত পড়লে বা দাঁতে ব্যথা করলে একটা বড় বাটিতে থানকুনি পাতা সিদ্ধ করে তারপর ছেঁকে নিয়ে সেই জল দিলে কুলকুচি করলে উপকার পাওয়া যায় চটজলদি। এ সম্পর্কিত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।